আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকের ব্লগটা হলো ননাসের হাজবেন্ডকে আর তার ছেলেকে আমি কি উপহার দিলাম ঈদ উপলক্ষে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক একটা দিয়ে দেখা শুরু। তো এদিকে হলো সন্ধ্যাবেলা ইফতার করার একটুখানি আগ দিয়ে আর কি আমাদের আরাফাতের সাথে এই দুর্ঘটনা ঘটলো। তো তার গলার ভিতরে একটা ঢোলের ই হলো মাথা দিয়ে ঢুকিয়ে ফেলছে। আমরা হলো দেখিনি, আমরা হলো কথা বলতেছি, সে ইফতারি সব সামনে নিয়ে, আর এদিকে এই অবস্থাটা। তো দেখতে থাকুন।
কাটা ফালাও,
আজকে কারণ না, আর এমন করবি, আর এমন করবি, আর কোন সময় করলো হে দেখলাম না, ভয় দেখায়
কাটা ফালাও, ফালাও। না না, কাটবো না ভাই, কাটবো না, কাটবো না, আমি হালাই দিব ওটা।
কিছু হইব না তো দাদা, ঠিক করবো।
কিছু হবে না বাবা, এখন বাইক করে দিন।
কেসিটা ফেলতে
হ্যাঁ, না শয়তান দেখ কি এর আছে।
এই গলা মালা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধর, এই জানি
ঢুকায়
ডোল।
কাটিয়ে যাইব, যাও দেও, কাটিয়ে দাও।
সবাই এত মানুষ জনসংখ্যা ঢুকে আছে, ভিডিও দাও ভালো করে ধর।
এই মানুষরা ধরবো নি তাই দেখি কি দেখো দি
আল্লাহ,
কাটে।
এটা আবার কি রুমে দি?
ইস
হুম,
তুই টিকটক ছাড়া দে।
কপাল দেখো
ভেঙে লাগছে, ভেঙে লাগছে, এই তো ভেঙে
বই পাইছে বই
এই যে শেষ।
লাগছে।
আর ধরবি
আজটা কলম করে যাতা মারছে নিচে হয়ে গেছে।
কোনটা আছে, কোনটা
তাই দিয়ে যাতা
কোন জায়গা আছে না কিছু কাটে নাই,
আছে, কোনটা আছে,
আর কাটি
কাটে নাই,
কোনটা আছে, দেখি।
কি লাগছে
যাইব না, যাইব না, না।
আটু কাবি যে এটা লাগছে না কিছু খাজি
ফ্যানটা সার, ফ্যানটা সার, ঘামাই গেছে ডরের ঠেলায়। ফ্যানটা সার আর
ভাঙ্গা গলাম তো তুমি বাই করলাম, হাসুম না কান্দুম দিশা পাই না। তো এদিকে হলো ননাসের হাজবেন্ডের জন্য, ননাসের জন্য, ননাসের ছেলের জন্য মার্কেট করে আনা হয়েছে। তো 2-3 দিন হয়ে গেছে মার্কেট করে আনছি, তো দেওয়া হয়নি। আমি মানে বাচ্চাদের সবার মার্কেট টুকিটাকি করতে করতে টাইম হয়ে গেছে, তো ভাবলাম আজকে তার মার্কেটটা দিয়ে আসি। তো এই যে হলো আমি পাঁচতলার উপর থেকে নামতেছি, রাত বাজে তখন 11টা। তো কাছে তার জন্য আর কি দেরি করে যাওয়া হলো, যদি দূরে হতো তাহলে সকাল সকালে যেতাম। তো রাতবেলা ভাবলাম দিয়ে আসি। আর এদিকে শাশুড়ি মা বলতেছে যে মার্কেট করে আনছো দিয়ে আসো না কেন, দেরি হয়ে যেতেছে, তো দিয়ে আসো। তো ননাসের ছেলের পেনটা হলো বড় হয়ে গেছিলো। তো যে কথা বলতে বলতে ননাসের বাসা অবধি চলে গেছি। তো যে দেখি ননাস আর ননাসের হাজবেন্ড বসে বসে হলো মোবাইল টিপতেছে। তো আমি তাদের সাথে গিয়ে আর কি করলাম, তারপরে হলো দুলাভাইকে যে শার্টটা বের করে দিলাম, আর মেহেরুন এদিকে দুলাভাইয়ের কাছে শার্টটা নিয়ে পৌঁছায় দিল। তো শার্টটা পেয়ে তো সে মহা খুশি, মানে সে হাসি দিয়ে দিয়েছে। তার হাসিটা দেখে আমার অনেক ভালো লাগছে যে সে একটু খুশি হয়েছে মনে হইতাছে।
তো কেউরে যদি কেউ মার্কেট করে দেয়, মানে শপিং করে দেয়, উপহার দেয়, যেটাই বলেন, খুশি হলে কিন্তু ভালো লাগে। তো মার্কেট করা দেওয়ার পরে দুলাভাই হলো অনেক খুশি হয়েছে। আর এদিকে ভাগনাও শার্টটা পেয়ে খুশি হয়েছে। তো ভাগনার জন্য হলো আমি আরেকটা শার্ট আনছিলাম, তো সেই শার্টটা হলো বড় হয়ে গেছে, তার জন্য হলো আমি শার্টটা আবার পাল্টাই আনছি। তো এই শার্টটাও দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই যে দুলাভাইয়ের শার্ট, তো দুইজনের শার্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুলাভাইকে লাস্টে আমি শার্টটা পরতেই বললাম, সে পরলো। তো শার্টটাকে তাকে কেমন মানাইছে তা অবশ্যই কমেন্টে বলবেন। তো তার ছেলে হলো বড়টা বলছে যে আমার আব্বুকে এই শার্টটা দিছো, আমার আব্বুকে তো নায়ক নায়ক লাগবে। তো দুলাভাই তো বুড়া হয়ে যায় নাই, দাঁড়িয়ে রাখলে কি সে বুড়ো হয়ে গেছে? আমরা জানি সে এখনও জোয়ান আছে। তো এই যে হলো ভাগনা, ভাগনা শার্ট পরে দাঁড়ায় রয়েছে। তো তারপরে হলো আমার ননাস সবাই জানেন অসুস্থ, তার কারণে আমি আবার শার্ট প্যান্ট সব কিছু আর কি গুছাই দিলাম। তা সেও গুছাইতে পারে আর কি, তার অনেক সময় লাগে, তার জন্য এদের শার্ট প্যান্ট রাখছি। আর ননাসকে একটা ভাটিকের থ্রি পিস দিয়েছি, তো গরমের দিনে সে ভাটিক থ্রি পিসটাই বেশি পছন্দ করে, তার জন্য। তারপরে হলো দুলাভাই আমাদের জন্য ঝাল পরোটা আনলো, আর মেহেরুন এদিকে সস নিয়ে দুলাভাইকে ডাকতেছি খাওয়ার জন্য। হাতে একটা সস নিল মেহেরুন, এখন হলো সসটা আর কি ঝাল পরোটার উপরে সুন্দরভাবে ই করে দিব। দেখেন মেহেরুন অনেক কাজের হয়ে গেছে, মেহেরুন অনেক কাজ করতে চায় অনেক। তো মাশাআল্লাহ মেহেরুনের জন্য সবাই দোয়া করবেন যে এভাবে জানি মেহেরুন কাজ করতে পারে, আমাকে হেল্প করতে পারে। তো সবাই হলো আমরা খেতে বসে পড়লাম। আর এদিকে হলো সোহান ভাইগনা হলো গেছে চা আনতে, এই যে চাটা নিয়ে এসেছে। তো
কি লিগে এমন করে?
দুলাভাই আমাকে চা দিল, তো আমি চাটা খেয়ে নিলাম। আমি তাকে বলছিলাম আমি বেশি একটা চা খাই না, তো সে আমাকে এক কাপ চা দিচ্ছে, চাটা আমি ঢেলে তাকে দিয়ে দিলাম।
লাইট মারা লাগবে বেশি।
তো খাওয়া দাওয়ার পরে
কলা কাটা চকলেট খেয়াল আইছে, কলা আইছে।
সব ভিডিও কল।
তোমার মারে ধরাই দিন, তোমার মার গলাটা লয়ে যাব কুমু। কে তাই তোমার পুকুরে দিয়ে দিন? হ্যাঁ, তোমার মারেও দিমু।
আর মারে ফুবু, আরে মারে তো ফুবু মানে মারে, তোমার কাছে বললা হো, বললা হো, তো ফুবা কাছে বিচার দে কইসাও আর তো কই হবে যাও। এদিকে এই দেখতে পাচ্ছেন আমি হলো বেগুন ভেজে ভাজতেছি। আর এদিকে হলো এই যে বেগুনগুলো কাইটা নিছি, কাইটা মশলাটা মাখাই নিছি, তারপরে হলো বেগুনটা ভাজতেছি। আর আমাদের আরাফাতের কথা কি বলবো, আরাফাত দৌড় দিয়ে বাথরুমে, দৌড় দিয়ে গোসলখানায় দৌড় দেয়। এই দেখেন অবস্থা, দেখছেন অবস্থাটা দেখেন। এই যে এক পিঠ ভাজা হয়ে গেল, আমি এখন উল্টাই দিলাম।
মেহেরুন বাসায় নাই, মেহেরুন বাসায় নাই। এই যে হলো আমার বেগুনটি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। এদিকে শয়নদার আজান দিয়ে দিছে, তো এখন আমরা ইফতার করতেছি ফল ফলট নিয়ে। তো সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করি। তো লাইক কমেন্ট দিয়ে সে আমাদের ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।